আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য মজাদার একটি রেসিপি, আর সেটা হচ্ছে চিকেন বার্ন। তো চিকেন বার্ন করার জন্য প্রথমে আমার যা যা লাগবে, তো চলুন দেখে নিই কী কী লাগছে। তো আমি একটা বলে তিন কাপ থেকে একটু বেশি ময়দা নিয়েছি। তো একটু ময়দা নেওয়ার পরে আমি এখানে ইস্ট দিয়ে দেব, ছোটো চামচে করে দু চামচ ইস্ট দেব। ইস্ট সবসময় ডিপে সংরক্ষণ করে রাখবেন, ডিপে থাকলে অনেক দিন ভালো থাকে। আমি ডিপে রেখেছিলাম। তো এরপর এখানে দিয়েছি লবণ পরিমাণ মতো। এরপর আমি এখানে দিয়ে দেব চিনি, টেস্ট অনুযায়ী, বেশি দেওয়া যাবে না। প্রায় আমি দু চামচ বা তিন চামচের মতো মনে হয় দিয়েছিলাম, আচ্ছা প্রায় তিন চামচের মতো দিছি। তো এরপর আমি এখানে হালকা কুসুম গরম পানি দিয়ে একটা ভালোভাবে বেটার তৈরি করব। তো পানি আমি একসাথে একসাথে দেব না, আপনারা চাইলে এখানে দুধও দিতে পারেন। দুধটাকে হালকা কুসুম গরম করে দিতে পারেন। তো আমি পানি দিয়েছি, পানি দিলেও চলে। তো এখানে আমি তেল দিয়েছি, তেল দিয়েও ভালোভাবে বেটারটা মেখে কয়েক এক ঘন্টা বা দেড় ঘন্টার জন্য রেস্ট রেখেছিলাম। তো দেখেন আমার এটা ফুলে ডবল হয়ে গিয়েছে। তো ডোটা একটু বেশি পাতলা হয়ে গিয়েছিল, সেজন্য আমি এটাকে আরও কিছু ময়দা দিয়ে ভালোভাবে মথে নিচ্ছিলাম। তো এটাকে ভালোভাবে মথে মথে আমি এটাকে দুভাগ করে নিলাম। খুব ভালোভাবে কিন্তু মথাটা খুবই জরুরি, তা না হলে কিন্তু সুন্দর সফট একটা ইয়া হবে না, বার্ন হবে না। তো আমি এখানে টুকরো করে নিলাম, কয় পিস করে আমি বর্ন তৈরি করব। তো সেজন্য আমি পিস করার পরে এবং প্রতিটা পিসে আমি চিকেন দিয়ে দিচ্ছি। চিকেনের যে পেস্টটা বানিয়েছিলাম সে পেস্টটা এখানে বানিয়ে দিয়ে তারপর এটাকে জাস্ট বটে দেব। তো এখানে আমি ভিডিও করার সময় ভালোভাবে দেখাতে পারিনি, তো লাস্টটাতে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আমি চিকেন বানটা দিয়েছি। তো এখানে এই যে চিকেনটাকে দিয়েছি, চিকেনটাকে জাস্ট এমনি মুরগি মাংসগুলোকে ভালোভাবে একদম কুচি কুচি করে ফেলেছিলাম আর কি। চাইলে আপনারা ব্লান্ডারও করতে পারেন। তো এটার সাথে আমি গাজর দিয়েছিলাম, পেঁয়াজ দিয়েছিলাম, কাঁচামরিচ দিয়ে রসুন আদা বাটা দিয়ে একটা পেস্ট তৈরি করেছিলাম। তো এই যে আমি এটাকে দেখেন কিভাবে সেট করতেছি গোল করে।
তো এভাবে গোল করে আমার সবগুলো বান বানানো হয়ে গিয়েছে, মোট নয়টা হয়েছে চিকেন দিয়ে। তো আর চিকেন শেষ হয়ে গিয়েছিল, তো পরেগুলোকে আমি নর্মাল একটা বন তৈরি করে করে ফেলেছিলাম চিকেন ছাড়াই। তো এখানে মোট ছয় সাতটা ছিল, সবগুলোকে আমি এভাবে গোল গোল শেপে দিয়ে দিচ্ছি। তো আমার এখন এগুলি বানানো হয়ে গিয়েছে, এগুলোকে আমি আধা ঘন্টা বা দশ পনেরো মিনিটের জন্য সেট করতে রেখে দিচ্ছি। তো এখন আমি ডিমের কুসুম দিয়ে বানগুলিকে ব্রাশ করে দেব যাতে একটা সুন্দর কালার আসে। এই যে আমার এখানে সবগুলিকে ব্রাশ করা হয়ে গিয়েছে এবং যেগুলো এখন এমনি যেগুলো বন বানিয়েছিলাম বান, সেগুলোকেও আমি ব্রাশ করে নিয়েছি। তো আমি এখানে ওভেন তো তখন ছিল না আমার বাসায়, এগুলো এটা আসলে আমার অনেক আগের ভিডিও। তো আমি এটা চুলাতে গ্যাস ওভেন যেটা বলে, গ্যাস ওভেনে বানিয়েছি। তো দেখেন আমার এটা হয়ে গিয়েছে, প্রায় আধা ঘন্টার মতো লেগেছে। হ্যাঁ, খুবই খুবই সুন্দর একটি কালার আসছে। তো আমি বাকি বনগুলো দিয়ে দিয়েছি চুলাতে। তো দেখেন চুলাতে কত সুন্দরভাবে এভাবে আপনারা বন বানিয়ে বা পিৎজা যে কোনো কিছু বানাতে পারবেন। যাদের ওভেন নেই তারা গ্যাস ওভেনটা কিনে নিলেই হবে। গ্যাস ওভেনে কিন্তু অনেক সুন্দরভাবে যে কোনো কিছু বেকিং হয়। তো আমি সবসময় গ্যাস ওভেনে বেকিং করে থাকি। তো এই যে আমি এখানে একটা বানিয়েছি, আমি একটা আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি। খুবই গরম, নিতে কষ্ট হচ্ছিল। তো এই যে আমি দেখেন কতটা সফট, এই যে আমি একটা ছিঁড়ে দেখাচ্ছি, এই যে ভিতরে খুবই সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে, ভিতরেও খেতে কিন্তু অনেকটা মজা লেগেছিল। তো এখন আমি এখানে সাদা মেয়োনিজ দিয়ে দেব। আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।